দেখা যায় মোটরটার সাউন্ডটা দেখেছেন একদম। এখন দেখেন এই যে 1200 টপবুল মোটর, এই 1200 টপবুল মোটরগুলো কিভাবে কয়েল বাধাই করতে হয় অনেক ভাইরা কিন্তু জানেন না। যারা নতুন ভাইরা এই মোটরের কয়েল বাধাই জানেন না, আমি এই ভিডিওটা তাদের জন্য বানাচ্ছি। এই ভিডিও থেকে এত সহজভাবে শিখিয়ে দিব, পরবর্তী আর কোনো ভিডিও দেখা লাগবে না। আপনারা এই 1200 মোটর খুব সহজে বাধাই করে দিতে পারবেন। এখন দেখেন এই মোটরটা বাধাই করার জন্য আমি তার কিনে নিয়ে আসি। এখানে কারেন্টের পলিকেবল 10 টাকা গজের তার, এখানে আমি 7 গজ তার নিয়েছি, 70 টাকা দিয়ে কিনে নিয়েছি। এই তারটা আমি 3 ভাগে ভাগ করেছি। এই তারটা দিয়ে আমি এই মোটরটা কয়েল বাধাই করে মোটরটা চালু করে দেখিয়ে দিব। এখন এই তারটা দিয়ে কিন্তু মোটর চালু হবে ভাই, কিন্তু এই তারটা দিয়ে মোটর কিন্তু আপনি দীর্ঘস্থায়ীভাবে লোডে চালাতে পারবেন না। এই মোটরটা শুধুমাত্র সহজ করে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনারা সহজে এই কয়েলটা বাধাই করতে পারেন। এখন এই যে তার, এই তার দিয়ে যখন আমরা কয়েল বাধাই করব তখন আমার মোটরটা সুন্দর হবে, চালু হবে, কিন্তু মোটরটা লোড নেবে না। তার কারণ এই তারে তো এরকম এম্পিয়ার আসবে না। আর ফাইনালি এই মোটরটা কত নাম্বার তার দিয়ে কত গেজ দিয়ে বাধাই করতে হবে আমি সেইটা ভিডিওর শেষে আমি আপনাদের দেখিয়ে দিব। এখন এই তার দিয়ে এই কাজটা করে দেখাবো, তার কারণ হচ্ছে এইটা দিয়ে আপনারা যারা নতুন ভাইরা এই কয়েল বাধাই করতে যাবেন, আপনারা এইটা দিয়ে আগে এর ভিতরে একটু সহজে পেঁচিয়ে আপনারা মোটরটা চালু করে চেক করে নিতে পারবেন। তাহলে পরবর্তীতে যখন ভালো তার দিয়ে কয়েলগুলো বাধাই করবেন ভুল হওয়ার কোনো সম্ভাবনা আর থাকবে না। তাই এই তার দিয়ে আগে কয়েলটা বাধাই করে আপনি সাকসেস হয়ে নেবেন। সাকসেস হয়ে শিওর হয়ে তারপরে আপনি ফাইনাল তার দিয়ে বাধাই করবেন। হ্যাঁ, তাহলে আমরা কাজটা শুরু করি। কিভাবে কয়েল বাধাই করতে হয় আমি একেবারে সহজ করে দেখাই দেবো। ভিডিওর শেষে সেন্সার কীভাবে মিলাবেন এবং ফাইনালি যখন কয়েল বাধাই করবেন কত নম্বর তার লাগবে, কত গেজ দিতে হবে, আমি সব দেখিয়ে দিব। এই দেখেন, এখন আমি প্রথমে এই কালো তারটা নিয়েছি। এই কালো তারটা দিয়ে আমি শুরু করব। এখানে আমার তার রয়েছে 3 গাছ। এখন দেখেন কাজটা কিভাবে করি। এই যে মোটরে 12টা খোপ রয়েছে, এই 12 স্লটের মোটর, এই তারটা এভাবে দেখেন আপনি যে কোনো এক জায়গা থেকে শুরু করতে পারবেন, এর কোনো হিসাব কিতাব নেই। আপনি যে খোপ দিয়ে শুরু করেন কোনো সমস্যা নেই, আপনি যে কোনো এক খোপ থেকে শুরু করতে পারবেন। এখন দেখেন এইভাবে এই একটা তার আমি প্রথমে এই ঢুকালাম, এই দেখেন, এই যে এই পাশে একটু লম্বা রাখলাম কানেকশনের জন্য। এই এই দেখেন একটা তার দিয়েছি, এইভাবে এই যে ঢুকালাম, তারপরে আমি এই খোপ দিয়ে এই একটা পেঁয়াজ দিলাম। এই যে একটা পেঁয়াজ দেওয়ার পরে আমি এই দুটো পেঁয়াজ দিলাম, দুটো পেঁয়াজ দেওয়ার পরে আমি এই তিনটে পেঁয়াজ দিলাম, তিনটে পেঁয়াজ দেওয়ার পরে আমি এই চারটে পেঁয়াজ দিলাম, তারপরে দিলাম এই পাঁচটা পেঁয়াজ। এই দেখেন এখানে মাত্র পাঁচটা পেঁয়াজ দিতে হবে। এই আমি পাঁচটা পেঁয়াজ দিয়েছি, দেওয়ার পরে এই দেখেন এই তারটা, এই যে আগে আমি এই দিক থেকে পেঁয়াজ দিয়েছি, এইবার উল্টো দিক থেকে এইভাবেই দেখেন এই আমি দিলাম, এই আমার এই এক পেঁয়াজ। তাহলে এই পাশে দিছি পাঁচটা, এই পাশে দেবো পাঁচটা। এই দেখেন এক, এই আমার পাঁচ, এই দেখেন পাঁচটা পেঁয়াজ দিয়েছি, বোঝা যাচ্ছে বলো? এই যে পাঁচটা পেঁয়াজ দিলাম, এই দেখেন পাঁচটা পেঁয়াজ দিয়েছি। এইবারে দেখেন এই যে তারটা, এখানে আমার এই পাশে পাঁচটা পেঁয়াজ দিয়েছি, এই পাশে পাঁচটা দেওয়ার পরে এইখান থেকে গুনবেন, এই 1 2 3 4 5 6, এই যে 6 খোপ, ভালো করে দেখেন 1 2 3 4 5 6, এই 6 খোপ গুনে 6 খোপের ভিতর দিয়ে এইভাবে তারটা দেবেন। এই দেখেন এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই ছয়টা। তাহলে আমি এইখান থেকে নিয়ে এইভাবে দিছি, এই ছয়টা দেওয়ার পরে এইভাবে আবার এই খোপে পাঁচটা পেঁয়াজ দিতে হবে। এই দেখেন, এই দেখেন, তাহলে আমার পেঁয়াজ হয়ে গেছে একটা, এই আমার পাঁচটা হয়ে গেল। এই দেখেন এই যে পাঁচটা হয়ে গেল। এখন এই তারটা এই দিকতে যাবে, এই দিকতে, এই দেখেন এই দিকতে, এই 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 একটা, এই পাঁচ। তাহলে আমার এক গাছ তারের কাজ শেষ হয়ে গেছে। এই দেখেন এইখানে দেখেন, এইবার এইটা আমার শুরু প্রান্ত ছিল, শুরু প্রান্তের তারটায় আমি একটা গিট দিয়ে দিলাম। এই যে শুরু প্রান্ত পেঁয়াজ দিয়ে আমি এই শেষ করেছি, শেষেরটা আর গিট দেবো না, এই শেষেরটা একটু লম্বা রেখে দিলাম।
এইবার দেখেন আমার কিন্তু 4 খোপ অলরেডি কয়েল বাধাই করা হয়ে গেল, বাকি আছে আর 8 খোপ। এইবার আমার এই যে তারটা শেষ হয়েছে, এই শুরু প্রান্ত তো আমি গিট দিয়ে রাখিছি, আর এই শেষ প্রান্তটা, এই শেষ প্রান্তের ভিতর দিয়ে আবার আমি এই আর একটা লাল তার এইভাবে ঢুকালাম। এই দেখেন, ঢুকানোর পরে এইভাবে আবার 5টা প্যাঁচ দিতে হবে। এই দেখেন 1, এই 5, এই দেখেন এই 5টা হয়ে গেল। যার পরে আবার আমি একই নিয়মে এই তারটা আবার এই দিক থেকে দেবো, এই দেখেন এই দিক থেকে দেবো, এই তাহলে আমার এই আবার এই 1, এই 5 হয়ে গেল, আমার এই 5 হয়ে গেল। আবার আমি এইখান থেকে 6টা খোপ বাদ দিয়ে আমি কাজ শুরু করতে হবে। এই দেখেন 1 2 3 4 5 এই 6। এবার এই 6টার ভিতরে এই দেখেন এই দিলাম, এই দেখেন এই 6টার ভিতরে দিলাম। এবারও এইভাবে প্যাঁচ দিতে হবে আবার। এই দেখেন এক প্যাঁচ, 4টা, এই হলো 5টা, এই যে 5টা আবার আমি এই খোপ দিয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এইখান থেকে আবার এই উল্টো দিকে এইভাবে দেখেন এই 1, এই 2, এই 5। তাহলে আমার 8 খোপ বাধাই করা হয়ে গেল, বাকি থাকলো আর 4 খোপ। এখন এই দেখেন এখানেও এই শুরু প্রান্তটা আমি একটা এই গিট দিয়ে দিলাম। এই দেখেন এই আমার শুরু প্রান্ত একটা গিট দিয়ে রেখেছি, এই আমার শুরু প্রান্ত আর একটা গিট দিয়ে রেখেছি, আর এখানে আমার শেষ প্রান্ত দুটো এই। এখন আবার দেখেন কি করতে হবে। এখন এইখান থেকে দেখেন আবার আমি এই যে আর একটা তার নিয়েছি, এই তার নিয়েছি, আমার আবার এই যে শেষ হয়েছে এই যে লাল তারটা, এই শেষ হয়েছে যে খোপ থেকে, এই খোপ থেকে আবার এই শুরু করলাম। শুরু করার পরে আবার এই একই নিয়মে এইভাবে 5টা প্যাঁচ দিতে হবে। এই দেখেন এই 5টা, তারপরে এই খোপ দিয়ে আবার এই উল্টো দিকেই আবার 5টা দিতে হবে।
এই পাঁচটা হয়ে গেল। আবার এখান থেকে 6টা খোপ বাদ দিয়ে 1 2 3 4 5 এই 6, এই 6 খোপে এইভাবে আবার দিলাম। এই যে এই দেখেন, দেওয়ার পরে এইভাবে দিলাম, এই একটা, এই পাঁচটা, এই দেখেন এই পাঁচটা, পাঁচটা হয়ে গেল। এখন এই তারটা এই দিকতে যাবে, এই দিকতে, এই দেখেন, এই তাহলে একটা হলো, এই আমার পাঁচটা শেষ হয়ে গেল। এইবারে দেখেন, এখন দেখেন আমি এখানে ছোট ছোট লক ক্লিপ দিয়ে তারগুলো একটু আটকে দিয়েছি, এর ভিতরে ছড়িয়ে ছিটিয়েছিল। এখন এই দেখেন, এই যে আমার তিনটে তার গিট দিয়ে রাখা, এই যে তিনটে তার গিট দিয়ে রাখা, এই তিনটে তার আমার শুরু প্রান্ত, আমি যে কয়েলটা পেঁচিয়েছি তার শুরু প্রান্ত আমার এই তিনটে তার, আর এই আসছে আমার শেষ প্রান্তের তিনটে তার। এই যে লম্বা যে তিনটে তার, এইটি আমার শেষ প্রান্ত। এই তিনটে তার আমি এইভাবে সরাসরি কন্ট্রোল বক্সের মোটা তারে কানেকশন হবে। এই দেখেন, এই তিনটে আমি বাইরে দিয়ে দিলাম, বাইরে রেখে দিলাম। আর এই তিনটে তার এখন এই দেখেন, এই গিটটা আমি একটু খুলে নেব। এই গিটটা খুলে নেওয়ার পরে এই তিনটে তার এখন দেখেন একটু সমান করে এখান থেকে কেটে দিলাম। এই যে এই এখন এই তিনটে তার আমার কয়েল পেঁচানোর শুরু প্রান্ত, এই যে আমি শুরু করছিলাম সেই শুরু প্রান্তের এই তিনটে তার এইভাবে এক জায়গায় করে দিতে হবে, এইভাবে এক জায়গায় শর্ট করে লাগিয়ে দিতে হবে। এই দেখেন, এই লাগিয়ে দিলাম। আর আমার শেষ প্রান্তের যে তিনটে তার, এই তিনটে তার এইভাবে এই বাইরে রেখে দিলাম। এটা আমার সরাসরি মোটরের, সরাসরি কন্ট্রোলারের মেন তিনটে তারে যাবে। এখন এটা একটু টেপ লাগিয়ে দেবো, একটু টেপ দাও। এই দেখেন, এই তিনটে তারে আমি এই স্লিপটা পরিয়ে দিলাম যাতে বডিতে কোনো কানেকশন না লাগে। এখন এখানে টেপ আমি আর দিলাম না। এখন এই তিনটে তার এইভাবে একটু এর ভিতরে এক সাইড করে এইভাবে একটা লক দিয়ে আটকিয়ে দেব। তাহলে আমার এই যে তিনটে তার শুরু প্রান্ত তিনটে আমি এক জায়গায় শর্ট করে দিয়েছি, আর এই মেন তিনটে তার শেষ প্রান্তের যে তিনটে তার আমি এই বাইরে বের করে নিয়েছি। এখন মোটরটা সেটিং করে একটু চালু করে দেখাবো। এই যে এই দেখেন লাগিয়ে দিলাম। এই যে এখন এখন দেখেন আমি মাত্র দুটো নাট লাগিয়ে নিয়েছি, তার কারণে মোটরটা আমার আবার কয়েল বাধাই করতে হবে মেন তার দিয়ে। শুধুমাত্র আমি আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য কারেন্টের চেকন তার দিয়ে কয়েলটা বাধাই করেছি। এই যে এখন আমি মোটর চালু করে দেখাই দিচ্ছি। এই দেখেন এখানে মোটরের এই আসছে আমার মেন কন্ট্রোল বক্সের তিনটে তার সরাসরি মোটরে যাবে। এই দেখেন হলুদ তার, নীল রঙের তার, সবুজ তার, আর এই দুটো তার আমার ব্যাটারি কানেকশনের তার, 60 ভোল্টের ব্যাটারি কানেকশনের তার। এখন এখান থেকে দেখেন এর কালার কোনো দেখাশুনো লাগবে না। এ মোটর উল্টো সিধে হবে কখন? যখন আপনি সেন্সার লাগাবেন। আমি এখন সেন্সার বাদে মোটরটা চালু করব। এখন এই দেখেন এই তিনটে তার এখানে যে কোনো একটাই লাগিয়ে দিলে হবে। এই দেখেন আমি এখানে এই তারের গোড়ায় একটা লাগালাম আর অন্য আরেকটা লাগালাম। আমি কিন্তু এই তারের এই নীল রঙের সাথে আমি আর একটা তার লাগিয়ে দিলাম। এই দেখেন এখন দেখেন আমি আর একটা তার লাগিয়ে দিলাম। এই এখন আমি চার্জার দিয়ে এখানে ভোল্টেজ ঢুকাবো। এই যে এখন দেখেন, এই দেখেন মোটরের কানেকশনের সাথে আমি লাগিয়ে দিয়েছি এই যে তিনটে তার। এই দেখেন এই তিনটে তার, এই তিনটে তারের কোনো কালার এখন দেখা লাগবে না। যখন আমরা সেন্সার লাগাবো তখন এই মোটর উল্টো সিধে হয়ে যাবে। এখন আমি সেন্সার বাদে মোটরটা চালু করতেছি। এই দেখেন পিক আপ দিয়ে দেখাচ্ছি, দেখা যায় মোটরটার সাউন্ডটা দেখেছেন? একদম পারফেক্ট, একদম মিষ্টি সাউন্ড। এই দেখেন মোটর চালু হয়ে গেল। এই দেখেন এখানে এই যে তিনটে তার, এই তিনটে তার এখন কিন্তু এর কালার চিহ্নিত করে লাগানো লাগবে না, যেহেতু সেন্সার বাদে এই মোটর যে কোনো এক কালারে লাগাইয়ে দিলে চলবে। সেন্সার বাদে এই যে তিনটে তার, এই তিনটে তার যে কোনো এক কালারে সংযোগ দিয়ে দিলেই কিন্তু মোটর চালু হয়ে যাবে।
এবার যখন আপনি সেন্সার লাগাবেন তখন এই মোটর যদি উল্টো ঘোরে তখন এই তার ঘুরিয়ে দিলে আপনার মোটর সামনে পিছে হয়ে যাবে। হ্যাঁ, এই সংযোগগুলো দেখেন, আমি এই দেখেন চার্জার দিয়ে কন্ট্রোল বক্সে লাইন ঢুকিয়েছি, আর এই মোটরের সরাসরি এই যে তার দিয়ে আমি কয়েল বাধাই করেছি, এই কন্ট্রোল বক্সের মেন তিনটে তারে লাগাই দিয়েছি। সেন্সর কানেকশন দেখেন, পিক আপ দিচ্ছি, মোটরটা আমার চালু হয়ে গেল। ভুল হয়ে গেছে। এখন দেখেন এই মোটরের এই তার দিয়ে কয়েল বাঁধাই সাবজেক্ট আমার শেষ হয়ে গেল। এখন বাকি থাকলো সেন্সার কানেকশন। এই মোটরের সেন্সার কানেকশন কিভাবে করতে হয় অন্য আরেকটা ভিডিও দেব, সেই ভিডিও থেকে আপনারা দেখে নেবেন কিভাবে সেন্সারের কানেকশনগুলো করতে হয়।